গুড মর্নিং বন্ধুরা, বৃহস্পতিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে 7:30, বেরিয়ে যাচ্ছি আমি সাঁতারের জন্য। যেমনটা লাস্ট কয়েকদিন থেকে আমার শিডিউল চলছে, এখন এরকমই শিডিউল চলবে কিছুদিন। তো ব্লগটা শুরু করলাম, সাথে থাকুন, দেখতে থাকুন।
অল্প একটু মাছ এনো, হ্যাঁ, ছোট দেখে না, বেশি বড় লাগবে না।
বেশ ভালো গরম পড়ে গেছিলো এই কদিন, কিন্তু আজকে সাইকেল চালিয়ে যাচ্ছি, প্রচুর ঠান্ডা লাগছে। দেখি যদি খুব বেশি <laughs> ঠান্ডা লাগে তাহলে ভাবছি যে আজকে গিয়ে জলে আর নামবো না, ওপর থেকেই ভিডিও করব। আজ সাঁতার থেকে ফেরার সময় মমতা বলল মাছ নিয়ে আসতে, আবার বাড়ি ফিরে রিলায়েন্সেও আসতে হবে, তো অনেকগুলো কাজ আছে। কিরে আজকে এত ঠান্ডা কেন? ও কৃষ্ণেন্দু, আজকে এত ঠান্ডা কেন ভাই? আজকে সাইকেল চালিয়ে আসছি, দেখি কি ঠান্ডা লাগছে।
ঠান্ডা। দেখো সে
এই সাবাস, কালকে সিনেমা টিনেমা দেখেছে না?
আজকে ফুল বেড।
একটু আলুর দম নিয়ে আসবি তো, আলুর দম নিয়ে আসবি তো, খেয়ে নিবি আর দম পেয়ে যাবি, ওই জন্য নিচেই থাক। আরে জলটা গরম আছে। সাঁতার ধর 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 ধর, ওকে ধর ধর, ওকে মাঝখানে ডোবা। তো রডটা ছাড়, তুই তো কমিট করেছিলি রড ধরবি না। না, এইখান থেকে এইটুকু গিয়ে নাকি ও হাঁপিয়ে গেছে। না, ভিডিও বন্ধ হবে না। ধীরে ধীরে সব একে একে জল থেকে উঠে যাচ্ছে। তো এরপরে লেডিসদের নামার পালা, আমরা উঠে গেলে তারপর ওরা ঢুকতে পারবে। দেখুন জলটার থেকে যখন সবাই উঠে গেছে তখন জলটা কি সুন্দর নীল লাগছে। আসলে নিচে তো ব্লু কালারের টাইলস দেওয়া আছে, জলটা স্থির থাকলে পরে ওই কালারটা আসে। এখন বাজে 9টা বাজতে 10, 10 মিনিটে আমাদের রুম ছাড়তে হবে। সবাই আমরা বেরিয়ে পড়েছি ড্রেস ফ্রেস করে। কৃষ্ণেন্দু মিঠুন তার পেছনে লাগছে, দেখুন কি বলছে।
কত লোক জুতো পরতে জানে না, ঠিক এইভাবে ডান পাটা তুলে জুতোর লেসগুলো বাঁধতে হয়।
আজকে বেশি আড্ডা না মেরে অল্প আড্ডা মেরে চলে এসেছি। বাড়ি ফেরার পথে যেহেতু আমাকে মাছ নিতে হবে, দেরি হয়ে গেলে ভালো মাছ পাওয়া যায় না, তো চলে আসলাম। এখানে চারাপোনাগুলো রয়েছে এই কাকার কাছে, এনার থেকে একটা 250 গ্রামের সাইজের চারাপোনা নিয়ে নিলাম। আজকেরটা বেশি বড় লাগবে না আমার।
তো নিয়ে এবার বাড়ির দিকে যাব। রাস্তায় আবার ফুল মালা নিতে হবে। মমতা যদিও প্রত্যেক সপ্তাহতেই বুধবার নাগাদ রাত্রিরে গিয়ে ফুলমালাটা নিয়ে চলে আসে, তার ফলে আর বৃহস্পতিবারে এই ঝামেলা থাকে না, কিন্তু কালকে হয়নি সেটা, আজকে ওই জন্য আমাকে ফেরার পথে ফুলমালা নিতে হচ্ছে। আমার ফুলমালা নেওয়া হয়ে গেছে, এবারে আর কোথাও না, সিধা একদম বাড়ি। বাড়ি পৌঁছে গেছি। যেই আমি আওয়াজ করেছি ছোট বেবি এসে দরজা পেটাচ্ছে।
খুব টানাটানি করছে, আমি দেখেছি। হ্যাঁ না মা,
আমি এখন নেবো না, এর হাতে দে।
নাও এটা ঠাকুরের কাছে রেখে আসো, কেমন? যাও ঠাকুরের কাছে রেখে দাও, যাও
চলো ঠাকুরের কাছে রাখবে, চলো চলো চলো।
রেখে দাও ঠাকুরের কাছে, রেখে দাও, রেখে দাও।
ও তো ঠাকুরের ফুল পরে দেবে।
এ নাও, এটা মাকে দিয়ে আসো। হ্যাঁ ফিস আছে, ফিস তোমার, যাও মাকে দিয়ে আসো। ফিস ফিস, হ্যাঁ যাও যাও মাকে দিয়ে আসো, যাও মাকে দিয়ে আসো। বলো মা এই নাও ফিস। খুলো না, খুলো না, ফিস আছে, জুজু কামড়ে দেবে, কামড়ে দেবে।
যাও নিয়ে গিয়ে মাকে দে, মাকে দে।
হ্যাঁ মাকে দাও, মাকে দাও, দাও মাকে দাও, মাকে দাও।
আয় আয় নিয়ে আয়। ওই কিরকম পাকা দেখছি না।
ভালো না মাছটা? পচা মাছ এনেছি, দেখো তো।
না বলো ভালো জুজু। যাও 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 মাকে দাও।
ভালো করে দেখো, দাও মাকে দিয়ে দাও, যাও যাও দিয়ে দাও, দিয়ে দাও, মাকে দিয়ে দাও।
ওরকম পাকামো করে দেখতে।
রাস্তা থেকেই খুব খিদে পেয়ে গেছিলো, তাই বাড়িতে ঢুকেছি, ফ্রেশ হলাম, জামা কাপড়গুলো বাথরুমে রেখে চলে আসলাম ব্রেকফাস্ট টেবিলে। ব্রেকফাস্টে আজকে রয়েছে রুটি আর তরকারি। ছোট বেবিও বসে গেছে, ওকেও কিছু একটা খেতে হবে আমাদের সঙ্গে বসে। এটা ওর একটা ভালো অভ্যাস আমি বলবো।
10:30 বাজে, এখন আমরা যাচ্ছি রিলায়েন্সের উদ্দেশ্যে। ছোট বেবিকে নিয়ে যাব না, হ্যাঁ ছোট বেবি থাকুক বাড়িতে, কি বলো?
হ্যাঁ, ওকে রেখে দাও।
হ্যাঁ চলো ছোট বেবি, তুমি ঠাম্মির কাছে যাও, আমরা একটু ঘুরে আসি, আইসক্রিম টাইসক্রিম খেয়ে আসি। চলো টাটা।
অরুণ আইসক্রিম।
অরুণ আইসক্রিম খেয়ে আসবো। হ্যাঁ চলো। হ্যাঁ রে, আমার এক পাটি জুতো কোথায় গেল? হ্যাঁ জুতো কই আমার? আমার জুতো কই? জুতো নিয়ে এসে দে। এক পাটি জুতো কোথায় গেছে?
বেরিয়ে পড়েছি আমরা রিলায়েন্সের উদ্দেশ্যে। আসলে মাসের প্রথমের দিকে আমরা মাসকাবাড়িটা রিলায়েন্স থেকেই নিয়ে আসি।
টুপি একটা সানগ্লাস কিনে দেবো, কেমন? হ্যাঁ, আমার ছেলে ত্যাগী, কিছু চাই না।
কি করবো? কি আছে তোমার কাছে দেখাও। বল। বল নাও, বল নিয়ে খেলো। যা আটকে গেছি।
তুই একাই একাই চালাবি? চালা, কিরম করে পারিস। Boom boom.
এই দেখুন আজকে আবার একটা গুড়ের পাউডার নিয়ে নিয়েছি। এটা আমি যখনই ছাতু মুড়ি খাই সকালবেলা তখন চিনির বদলে এই গুড়ের পাউডারটা দিই। এখানে দেখুন অ্যাডেড সুগার কিন্তু 000 রয়েছে, সেই কারণেই এটা নেয়া। টোটাল সুগার 91.5 দেখে ভয় পাবেন না, গুড় যেহেতু মিষ্টি জিনিস তাই জন্য 91.5, বাট এটা হার্মফুল না। কেনাকাটা শেষ করে বেরালাম, দেখুন কত জিনিসপত্র হয়েছে। এবার এই জিনিসগুলোকে দুটো তিনটে ব্যাগের মধ্যে অ্যারেঞ্জ করে গোছাতে হবে। এই দেখুন গোছানোর পরে দুটো ব্যাগ হয়েছে আমাদের। একটা টোটো বুক করেছি আমরা অনলাইনে, সেই টোটোটা আসলে পরে আমরা ডাইরেক্ট এখান থেকে যাব বাড়ি।
আমার দিকে একটু তাকাও, উড়িয়ে সর্বনাশ, স্টাইলে খোলে।
পড়ো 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 পড়ো।
আমার দিকে একটু দেখো ছোট বেবি।
আমাকে যেটা করতে দেখে সেটা।
বাহ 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 বাহ,
আচ্ছা দাও।
বাড়ি পৌঁছে গেছি, সমস্ত জিনিসপত্র এনে এইখানটায় রাখলাম। বাজে এখন 12টা, 1 ঘন্টা হাতে সময় রয়েছে অফিসে বসার জন্য। 2:30 বাজে, লাঞ্চ করতে চলে এসেছি। আজকে লাঞ্চে রয়েছে ভাত আর ডিমের একটা কষা করে কারি, এখানে কিছু একটা শাক, আর এইটা হচ্ছে গাঁদাল পাতার একটা ঝোল আমার জন্য স্পেশাল। সন্ধে 7টা বাজে, ছোট মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, দিয়ে এবার মায়ের সঙ্গে বসেছে টিফিন করতে। আজকে ছোট মেয়ে কি টিফিন করছে দেখুন, ও ঝুড়ি ভাজার মধ্যে থেকে বেছে বেছে বাদামগুলো খেয়ে নিচ্ছে।
হয়েছে খাওয়া? দাও এবার আমাকে কৌটো দাও। কি খাবে বলে দাও, তুমি কি খাবে? কি খাচ্ছ? কি খাচ্ছ গো? ও দেখি কি এটা সত্যি তো। এগুলো কি? রেখে দে, রেখে দে, বাবাকে দে। বাবা হাম
thank you ছোট বেবি। আর খাবো না, মাকে দাও। ইস কিরম গন্ধ হয়ে গেছে।
চাইছেন দিচ্ছে না।
এখন বাজে 10টা, অফিস শেষ করে একটু দোকানে বেরিয়েছিলাম, তো এই কুকুরগুলো সব আমাকে অ্যারেস্ট করেছিল, তো ওদের জন্য বিস্কুট এনে ওদেরকে দিয়ে দিলাম। ওরা সব খাচ্ছে আর জল জলে চোখ নিয়ে আমার দিকে দেখছে। আজকের মতো দিন শেষ, বাজে 10:30, চলে এসেছি ডিনার করতে। ডিনারে আজকে রয়েছে ভাত, আলু ভাতে বড়ি দিয়ে মাখা, ডিম আর অড়হরের ডাল। ঘি দিয়ে অড়হরের ডাল খেতে না দারুণ লাগে আমার। তাহলে বন্ধুরা আজকের ব্লগটাকে এখানেই শেষ করলাম। শেষ পর্যন্ত ব্লগে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা গল্প নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন। টাটা।